আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটি যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রায়শই পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আজকের টপিক হচ্ছে বর্তমানে ভারতে কে কোন পদে রয়েছেন তার বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি অনেক উপকারী আপনার সামনের পরীক্ষার জন্য। প্রথমেই আমরা দেখে নেব কনস্টিটিউশনাল হেড বা সাংবিধানিক প্রধান কারা রয়েছে ভারতবর্ষে। ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। তিনি ভারতের 15তম রাষ্ট্রপতি। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে, প্রণব মুখার্জি ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? প্রণব মুখার্জি ভারতের 13তম রাষ্ট্রপতি ছিলেন। এরপরে হচ্ছে ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণন। এর আগে কি ছিল কে? জগদীপ ধনখড়। জগদীপ ধনখড় তার টার্ম শেষ হওয়ার আগেই কিন্তু অবসর নিয়েছেন এবং উপরাষ্ট্রপতি হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন শ্রী নরেন্দ্র মোদী। তিনি ভারতের 15তম প্রধানমন্ত্রী। এবার আমরা দেখে নেব জুডিশিয়াল হেড বা বিচার বিভাগীয় প্রধান। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন বি আর গাভাই। তিনি ভারতের 52তম Chief Justice. Attorney General of India হচ্ছেন আর ভেঙ্কটরামানি। সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছেন তুষার মেহতা। বর্তমানে ভারতের চিফ ইলেকশন কমিশনার হচ্ছেন জ্ঞানেশ কুমার। আর ক্যাগ হচ্ছেন, সিএজি ক্যাগ হচ্ছেন কে সঞ্জয় মূর্তি। ক্যাবিনেট সেক্রেটারি অফ ইন্ডিয়া হচ্ছেন TV Somanathan. Chief army staff খুব ইম্পর্টেন্ট, চিফ আর্মি স্টাফ খুব ইম্পর্টেন্ট, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এবং চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। এই চিফ আর্মি স্টাফ আর চিফ অফ ডিফেন্স স্টাফ খুব ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, এই দুটো ভালো করে দেখে রাখবে। President of Indian Olympic Association হচ্ছেন পিটি উষা, প্রথম মহিলা। গভর্নর অফ আরবিআই হচ্ছেন সঞ্জয় মালহোত্রা। প্রেসিডেন্ট অফ বিসিসিআই হচ্ছেন মিঠুন মানহাস এবং চেয়ারম্যান অফ ইউজিসি হচ্ছেন বিনীত যোশী। চিফ অফ সিবিআই হচ্ছেন শ্রী প্রবীণ সুদ। এটা অনেকবার পিএসসি পরীক্ষায় আসে যে সিবিআই এর চিফকে। Chairman of UPSC doctor Ajay Kumar, এটাও অনেক important. Chairman of SSC S Gopalakrishnan, এটাও important. Chairman of Lokpal Ajay Manikrao Khanwilkar, এটাও ইম্পর্টেন্ট। চেয়ারম্যান অফ ইসরো খুবই ইম্পর্টেন্ট, ডক্টর ভি নারায়ণ, এটা অনেক ইম্পর্টেন্ট। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে Chief of CBI, Chairman of UPSC এবং চেয়ারম্যান অফ ইসরো, এই তিনটে অনেক ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার ক্ষেত্রে।
এবার হচ্ছে Chairman and CEO of Railway Board হচ্ছেন সতীশ কুমার। চেয়ারম্যান অফ সেবি খুবই ইম্পর্টেন্ট, তুহিন কান্ত পান্ডে। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে সেবির ফুল ফর্ম কী? সেবির ফুল ফর্ম হচ্ছে Security and Exchange Board of India. Chairman of TRAI, ট্রাইয়ের chairman হচ্ছে অনিল কুমার লাহোটি। ট্রাই অনেক সময় এটা প্রশ্ন আছে ট্রাইয়ের ফুল ফর্ম কী? ট্রাইয়ের ফুল ফর্ম হচ্ছে Telecom Regulatory Authority of India, এটাও অনেক ইম্পর্টেন্ট। অনেক সময় প্রশ্ন আসে সিএমডি অফ এনটিপিসি কে? গুরদীপ সিং। এটাও অনেক সময় প্রশ্ন আসে যে এনটিপিসির ফুল ফর্ম কি? National Thermal Power Corporation. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটিকে ফলো করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you so much for watching my video.